গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এখন বাজে সকাল 9টা, আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার সব বাসি কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মানে যত কাজ থাকে। কালকের যে ভিডিওটা দেখছিলে না, যতগুলো কাজ করি সকালবেলা, আজকেও সে সেম কাজ ছিল, কিন্তু আজকে সব কাজ শেষ করে ভিডিও করছি। কারণ একটাই যে হচ্ছে আমার মোবাইলটা ছোট মোবাইল তো, মানে ভিডিওগুলো না অনই হচ্ছিল না, মানে কালকের ভিডিওগুলো এডিটিং করতে করতে অনেকটা সময় লেগেছিলো। কালকে তো ভিডিওটা করে রাখছিলাম, কিন্তু এডিটিং আজকে করছি। এডিটিং মানে সব বাসি কাজ শেষ করে এডিটিং করে ওইটা ভিডিও পোস্ট করলাম। তারপরে এখন ওইগুলো ভিডিও ডিলিট করে এখন আবার ভিডিও করা শুরু করলাম। তো ভাত একবারে পান্তা খাচ্ছি, আর দিয়ার বাবা যে পিছনে আছে দেখতে পাচ্ছ, ওর খাওয়া হয়ে গেছে, ও পান্তা খেয়েছিল, ও খেয়ে দিয়ে এই যে চলে গেল ওর কাজে। মানে এখন 9টা বেজে গেছে তো, তো ওর কাজে চলে যাচ্ছে। আর আমি এখানে পান্তা খাচ্ছি আলু ভাজা দিয়ে। আমি আলু ভাজাটা বসাই দিয়ে দিয়ার বাবাকে বলছিলাম, তুমি একটু ভাজো, আমি একটু স্নানটা করে আসি। তো ও আলু ভাজা করছিল, আলু ভাজা করে ও খেতে বসে গেছিলো একা একাই। আর আমি স্নান করে আসলাম, পুজো দিলাম, তারপরে এসে করলাম ভিডিও, কালকের ভিডিওটা এডিটিং করলাম, ওইটা পোস্ট করলাম, তারপরে আজকে এই যে ভিডিও শুরু করলাম। তো আজকে আমার সারাদিন কিভাবে কাটবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা মানে পুরো ফুল ভিডিওটা দেখো। আর দেখো, আমার খেতে খেতে মানে খাওয়া শেষ হয়নি, আমার বোনের ছেলে চলে আসছে, দেখতে পাচ্ছ। ও মানে এটা হচ্ছে দিয়ার মেসো আর দিয়ার হচ্ছে ভাই। তো ওরা আসলো, আমি খাওয়া বাদ দিলাম, হাতটা ধুয়ে নিলাম। তো ভাবলাম একটু চিকুকে কোলে নিই। তো সে আর ওকে না ডাক্তারের কাছে নিয়ে আসছিল ওর বাবা। তো ডাক্তারের কাছে আমাদের এই দিক দিয়ে রাস্তাটা পড়ে, তো সেজন্য আমাদের এখানে ঢুকছে একটু দেখা করতে, বলছে একটু যাই মাসির বাড়ি দেখা করে আসি। ওর না মানে কী অসুবিধা বলো তো, এমনি কোনো অসুবিধা বলে নেই, কিন্তু ওর একটু ভালো মতো দুধ খায় না, দুধ খাওয়ার সময় না পুরো ছটফট করে, সেই জন্য ডাক্তার দেখাচ্ছিল। তো যাই হোক, ওরা তো চলে গেছিলো। চলে যাওয়ার পরে আমার মেয়েটা পিছন পিছন যাবে বলে, তো আমি তো আর যেতে পারবো না, আর ও তো দুইটা বাচ্চা কীভাবে নিয়ে যাবে কোলে করে, সেজন্য আমি আমার বাবাকে ফোন করলাম। তো সেজন্য ওকে এগিয়ে দিতে যাচ্ছি, মানে ও ওর মাসির বাড়ি যাবে, ও পুরো কান্না করছিল। তারপরে আমি ওকে নিয়ে এগিয়ে যাচ্ছি, আর আমার বাবাকে ফোন করে দিয়েছি যে বাবা তুমি একটু এগিয়ে আসো তো, মানে এটা হচ্ছে কি ক্ষেত বাড়ি, মানে মাঠ দিয়ে যাচ্ছে আর কি, একটা মেন রাস্তা আছে, মেন রাস্তা দিয়ে না অনেক লোক। তো এই যে দেখো আমি অর্ধেক রাস্তা ওকে আগাই দিলাম, আর এখানে নামাই দিলাম, বললাম যাও, ওই যে তোর দাদু আসতেছে। আর ওটা হচ্ছে আমার বাবা। আর হ্যাঁ, আমার বাবা আর আমার মা না কালকে রাতে, মানে কালকে রাত্রে ওখানে গেছিলো বোনের বাড়ি, এই রাতটা ওখানেই ছিল। তো এই যে এখন আমার মেয়েকে এগিয়ে দিলাম, আর দিয়া তো ওখানেই গেছে, দিয়ার দাদু, দিয়ার দিদি কালকে রাতে ওখানেই গেছে আমার বোনের বাড়ি। আর আজকে আমরা বাড়িতে আমি একাই আছি, আর একা থাকলেও আমার সেম কাজ হয় প্রত্যেক দিন, কিন্তু আজকে কাজগুলো শেয়ার করতে পারতেছি না, কারণ হচ্ছে ওই যে দিয়া ছিল না, তারপরে আবার আমার মোবাইলটা লোড নিচ্ছিল না,
তো টুসুকে দিয়ে দিলাম, আমার বাবা নিয়ে যাচ্ছে, আর আমি এই যে বাড়ি যাচ্ছি এখন। আর দেখো আবহাওয়াটা কি সুন্দর, আর আমি এমন চিরুনিও করিনি, চুলটা এইভাবে আছে।
তো যাই বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, কাজ করবো বাড়ি গিয়ে আবার।
তো আমি অনেকক্ষণে বাড়ি আসছি, বাড়ি এসে কী হয়েছে বলো তো, আমি বাড়ির গেটে ঢুকছি, সঙ্গে সঙ্গে আমার পিসির ফোন আসলো। পিসির সঙ্গে সে 1 ঘন্টা ধরে কথা বললাম, মানে পিসির সঙ্গে মোবাইলে ফোনে কথা বলতেছি। আর এদিকে আমার একটু কাজ ছিল, কাজ বলতে ওই যে পান্তাগুলো যে খেয়েছিলাম ওইগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এই যে পুরিগুলো খাচ্ছি এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবা এনে দিয়েছিল। আমার বাবা তো জানে না যে আমাদের পান্তা আছে, আমরা পান্তা খাবো, কিন্তু এই পুরিগুলো এনে দিয়েছিল, কিন্তু এই পুরিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এখন কিন্তু প্রায় বেজে গেছে 12টা, মানে আমি পান্তা খেয়েছি সে 9টার দিকে, আর এখন 12টার দিকে আমি মানে পুরিগুলো খাচ্ছি আর এখন ভিডিও করতেছি। কারণ হচ্ছে একটাই, ওই যে মেয়েকে রেখে এসে তারপরে ওই যে ফোন আসছিল আমার পিসির, আমার ছোটো পিসি অনেকক্ষণ পর মানে অনেক দিন পর ফোন করলো, সেই জন্য একটু মোবাইলে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম, গল্প করছিলাম, মানে পিসির শরীরটা ভালো নেই তো সেই জন্য। তো এই যে দেখো পুরিগুলো খেতে খেতে না পুরো হাঁপাই গেছি, মানে খেতে ইচ্ছা করছিল না, কিন্তু তবু জোর করে খেয়েছি। কারণ হচ্ছে একটাই যে টাকা দিয়ে জিনিস নষ্ট করা যাবে না। আর আমার বাবা আসে, আমার বাবা পুরিগুলো সেই সকালবেলা এনে দিয়েছে, কিন্তু এই খেলাম এখন। যাই রান্না করি, রান্না কমপ্লিট।
বাবা খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও করা চালু করলাম। ভুলেই গেছিলাম ভিডিও করতে, ভাত খেতে দিয়ে গল্পের পর গল্প, গল্পের পর গল্প শুরু করছি। আর এই যে আমার টুসু এখানে ঘুমিয়ে পড়ছে, বাবার ভাত খাওয়া শেষ, তারপরে ভিডিও করলাম। এই যে টুসু ঘুমাইছে, ও টুসু খালি গায়ে আছে।
পুরিগুলো শেষ করে তারপরে রান্না কমপ্লিট করছি। রান্না কমপ্লিট করে তারপরে বাবাকে খেতে দিয়েছিলাম। ভাবছিলাম কি ভিডিও করব, কিন্তু ওই যে আমার বাবা দুইটা মেয়ে আসছিল তো ওদেরকে সামলাতে, মানে বাচ্চাগুলো খুব বাহানা করছিল, টুসু ওকে সামলাতে, আর এদিকে রান্না করছিলাম ওকে সামলাচ্ছিলাম, আর ও না উঠানে খেলছিল তো ওকে দেখতেছি আর রান্না করতেছি, তো সেই জন্য মানে ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার বাবাকে ভাত খাওয়ার শেষ করে তারপরে আমরা আর কি সবাই ঘুমিয়েছিলাম। বাবা ঘুমিয়েছিল, আমিও ঘুমাইছিলাম। আর টুসু না অনেক আগে ঘুমিয়েছিল, ওকে ঘুম পাড়ায় রাখছিলাম, কিন্তু ও ঘুম ছুটে গেছে, মানে উঠে গেছে। ও ঘুম থেকে উঠে যাওয়ার পর এত চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, আমরা ভালো মতো আধা ঘন্টা ঘুমাতে পারিনি। দেখো আমার ঘুম পূরণ হয়নি, সেজন্য আমাকে হামি কাটাই যাচ্ছে কাটাই যাচ্ছে। আর তারপরেই কিন্তু এখন কিন্তু বিকাল, একবারে আবার বিকালবেলা, বিকালবেলা বলতে ওই যে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু ঘরটরগুলো ঝাড়ু দিলাম, ঝাড়ু টাড়ু দেওয়ার পরেই এই যে আমার বাবা মা এখানে ছিল, আর আমার বোনও চলে আসলো। আমার বোন এখন যাবে বাড়ি, কেননা মা বাবা আসছে, ও বাড়ি যাবে, কেননা 2 দিন পরে আবার ও শ্বশুর বাড়ি যাবে। মানে ও তো এখানে থাকে পার্লারের এখানে, কিন্তু ও এখন যাবে শ্বশুর বাড়ি, কেননা মা বাবা যখন আসে তো কয়েকদিন শ্বশুর বাড়ি থাকবে ওরা। তো ওরা বলছে আমরা আজকে মা ছেলে যাই বাড়ি, তারপর তোমরা 2 দিন পরে আমাদের বাড়ি যাবা। বলছে ঠিক আছে। তো মা বাবা এখন বর্তমানে আমাদের এখানে থাকবে, তারপর 2-3 দিন পরে ওখানে যাবে, ওখানে গিয়ে আবার 4-5 দিন থাকবে, তারপরে তো মা বাবা আবার চলে যাবে, ওদের যাওয়ারও টিকিট হয়ে গেছে জানো। আর এদিকে দেখো আমার বড় মেয়ে ছোটো মেয়ে খুব দুষ্টামি করছে, তো ছোটো মেয়ে খুব কান্নাকাটি করতেছে, কেননা ও জল খাবে, তো ওকে একটু জল টল খাওয়ায় টাওয়ায় তারপর আমরা আবার রেডি হবো। আজকে আবার একটু যাবো দিদি বাড়ি, দিদি বাড়ির নিমন্ত্রণ আছে। তো এই যে ওকে চুপ করায়, ওকে স্নান করায়, মুছায় টুছায়, অন্য ড্রেস পরায় টরায় আমিও রেডি হলাম, মা রেডি হলো, আর বোন চলে গেছে, ওই ভিডিওটা করা হয়নি, কেননা তখন একটু ব্যস্ত ছিলাম তো, মানে ওই চিকুকে কোলে নিয়েছিলাম আর মোবাইলটা ছিল ঘরে। তো এখন পুরো সন্ধে লাগে যাচ্ছে, আর আমরা যাচ্ছি আমার দিদি বাড়ি। চলো দিদি বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বাস দিদি বাড়ি পৌঁছে গেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার বড় বৌমা, বড় বৌমা ছোট বৌমা সবাই রান্নাতে ব্যস্ত। আর আমরা অনেকক্ষণই আসছি, অনেকক্ষণে এসে একটু অনেকক্ষণ ধরেই গল্প করলাম সবাই মিলে, বৌমা তারপর দিদিগুলো সবাই। আর ওটা হচ্ছে আমাদের নতুন বৌমা। আর আমার বাবা মা আসছে, তো আজকে নিয়ে 8 দিন হয়ে গেল। তো আমার জামাইবাবু বলছিল যে আজকে খাওয়া দাওয়াটা রাত্রে আমাদের বাড়ি যেন হয়। তো আজকেও আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে একটা আমার মোবাইলটা মানে লোডই নিচ্ছে না, কেন যে মানে ছোট মোবাইল জানোই, সেজন্য বেশি ভিডিও করতে পারিনি। এখান থেকে ভিডিওটা মানে শেষ, মানে আর অনই হচ্ছিল না, মানে ভিডিও ডিলিট করতে হবে তারপরে অন হবে। আর এগুলো তো ভিডিও ডিলিট করলে আবার কি এসে হবে, তো সেজন্য লাইভ ভিডিওটা আমি করছিলাম খাওয়ার সময়। তো ভাবলাম তাহলে থাক, খাওয়ার ভিডিওটা আর করবো না, লাইভ ভিডিওতে দেখাচ্ছি। আর আমার মা এখানে বসে আছে, আর ওই যে ওই পাশে দেখতেছো ওটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার দিদিদের বাড়ি, এটা হচ্ছে আমার বড় জামাইবাবু। আর ওই যে বাইকগুলো দেখতেছো, একটা বড় ভাগিনার বাইক, একটা ছোট ভাগিনার বাইক, মানে নতুন নতুন বিয়ে হয়েছে তো শ্বশুর বাড়ি থেকে বাইকগুলো পেয়েছে। আর এই যে আমার বাবা, সবাই মিলে এখানে গল্প করছিলাম আর আমি শুয়েছিলাম। তারপরে এই যে দেখো দিয়ার বাবা চলে গেল, এখন বাজে রাত 9টা। তো দিয়ার বাবা যাওয়ার পরে এখান থেকে আমার ভিডিওটা মানে বন্ধ হয়ে গেছে। তারপরে দিয়ার বাবা সবাই বাড়ির সবাই থাকলাম। এখন মানে খাওয়া দাওয়া মানে রান্না কমপ্লিট হয়ে গেছে ওইদিকে, এখন মানে খাওয়া দাওয়ার জায়গা দিব, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম, কেননা ভিডিওটা আর অনই হচ্ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। তো সবাইকে গুড নাইট, টাটা।